Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে বুধবার, এখন বেজে গেছে 12:30। আমি এসেছি রান্নাঘরে একটুখানি, এখানে মা ডাল বসিয়েছে, তো ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করে দিই, নাহলে ব্লগটা কোনোভাবেই শুরু করা হয় না। করবো করবো করে প্রত্যেক দিন, কিন্তু আর শুরু করা হয় না। তো আজকে ভাবলাম যে করি। তো বিছনা ফিছনা তোলা কমপ্লিট, মেয়েকে স্নান হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আজকে ও 9:30 9:45 উঠেছে, উঠে ওকে আজকে সেরেলাক খাইয়েছি। তো নিজে কিছু খাইনি, এখন সুবায়ন আমাকে এনে দিয়ে গেছিলো একটুখানি ইডলি, তো ওটা ঠান্ডাও হয়ে গেছে এতক্ষণে। তো চলো ওটা একটু খেয়ে নেবো, খাওয়ার পর এই ইডলি ঠান্ডা হলে অসুবিধা হয় না, খাওয়া যায়। তো চলো ওটা একটু খেয়ে নেবো। মেয়ের স্নান কমপ্লিট, খেয়ে দেখাচ্ছি আজকে মেয়ে লাঞ্চে কী খাবে। লাঞ্চটা এখানে করছি আমি প্রিপেয়ার। তো আমি ব্রেকফাস্টটা করে এসে তারপর তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করছি। তো চলো আজকে ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই দেখো ইডলিটা এনেছে, 4টে ইডলি বলেছিলাম আনতে, 4টে ইডলি এনেছে। আর এই ইডলিগুলো না এত বড় বড় সাইজ যে একটা করে খেলেই তো আমার অন্তত পেট ভরে যায়। তো সেখানে আমি দেড়খান করে খাবো।
কি মেয়েকে স্নান করিয়ে দিয়েছি,
তো চলো খাওয়া যাক। এই যে স্নান দান করে পয় পরিষ্কার হয়ে বসে আছে, আর যা খাবো ওনাকে হাতাহাতি করতেই হবে। তো এর আগেও একদিন ইডলি দিয়েছিলাম মুখে, সেই বমি করে দিয়েছিল। তো আজকে আর মুখে দিতে চাইছে না, নিজেই দেখেই চিনতে পেরে গেছে। তবে এই ঝোলগুলোকে নিয়ে, সাম্বারগুলোকে নিয়ে ঘাটাঘাটি করছে।
ভালো ইডলিটা, আগের দিন ছিল ছোট, ইডলিটা ভালো লাগে, বিশাল বড় বড়। এই চাটনিটা দিয়ে খাও, এই যে চাটনিটা দিয়ে, এই চাটনিটাই হেভি টেস্টি এই দোকানে।
এই সোনা,
হাওয়া দিচ্ছে, দাঁড়াও, বিশাল হাওয়া। যেই দেখাবো বললাম থেমে গেল। গামছাটা সেই ওই অবধি উঠছিল। রোদ আবার হাওয়া, বৃষ্টি বৃষ্টি নামবে। এই যে মাছ ভাজাটা বসিয়ে কোনো রকমভাবে আমি ইডলিটা খেয়ে এলাম। তো এই এক পিঠ হয়ে গেছে, এবার উল্টানো যাচ্ছে আর কি। তো চলো আজকে মেয়েকে মাছের ঝোল করে দেবো। ভাত কমপ্লিট হয়ে গেছে মেয়ের, আর ছোটোটাকে নিয়ে গেছে মা নিচে। এত কাজ যে, এত কাজ যে, নিচে যাবে একটু ঘুরবে, দেখি তো বারান্দা দিয়ে দেখতে পাই কি না। না নেই, ওই দিকটায় গেছে, ওই দিকটায় গেছে। মেশিনটাকে খুলেছিলাম কাচবো বলে, কাঁচা বসানোর আর সময় পাইনি, তবে বসাবো। সবজিওয়ালা এসছে।
না সবজি লাগবে না, বেকার দাঁড়িয়ে সময় না। সেই যে বিছনা ফিছনা তুলে নিয়েছি কমপ্লিট। প্রত্যেক দিন এই সকাল হলে একই চিন্তা যে দুপুরবেলা কী দেবো, কী খাওয়াবো বাচ্চাটাকে, কোন কোন সবজিগুলো দেবো। মানে প্রত্যেক দিন দেখবে একই টাইপের সবজি দিলে সেই ঝোলের টেস্টটাও সিমিলারই থেকে যায়। তো অনেকদিন পটলটা দিই না, দেখি আজকে যদি ফ্রিজে পটল থাকে একটু পটল কেটে দিই। মাছটা ভাজা হোক ফট করে। তো প্রেশারে আমি কী করি, তেলটা দিই আর ওই একটা ফোড়ন দিই, যে কোনো, কখনো জিরে দিই কখনো কালো জিরে দিই, দিয়ে তারপরে ওই যা সবজিটা ধুয়ে ফুয়ে রাখি কেটে কুটে, তিন রকম চার রকম সবজি ওটাকে দিয়ে দিই, দিয়ে নাড়াচাড়া করি, একটু মশলার মধ্যে হলুদ দিই, নুন দিই আন্দাজ মতন, আর হচ্ছে একটু জিরে গুঁড়ো দিই, তাহলে টেস্টটা ভালো লাগে। আর কখনো কখনো জিরে গুঁড়োও দিই না, যাতে টেস্টটা একটু অদল বদল হয় আর কি। আর কখনো কখনো ধনে পাতা দিই, কখনো দিই না। আর মাঝে আমার মেয়ের ভীষণই এই আমন্ড দিচ্ছিলাম, তো আমন্ডটা খেয়ে পটি হচ্ছিলো, মানে একটু আমাশা পটি, তো সেই কারণে এখন আমন্ডটা কদিন বন্ধ রেখেছি। তবে আমন্ডটা খাবার পরে আমাশা পটি হচ্ছিলো বলে আমি ইসে করেছি, থানকুনি পাতাও দিয়েছিলাম কদিন। তো চলো মাছটা ভেজে নিই। এত গরম পড়েছে না রান্নাঘরে, মানে টেকা যাচ্ছে না, বিভৎস গরম পড়েছে। আর গরমে গরমে হয়ে যায়, লেগে যাচ্ছে ঠান্ডা। আমার শাশুড়ির তো শরীরটা খুবই খারাপ, এই আমাদের ঘরে তো চলতেই থাকে ঠান্ডা গরম, সবার ঠান্ডার ধাস, সবার। রান্নাঘরে এসে দরদর করে ঘামি আর ঢুকে যাই এসিতে, ব্যাস লেগে যায় ঠান্ডা। তো ওই ভ্যানওয়ালাটা এসছে, মা মনে হয় ওখানে কিছু একটা কিছু করছে, নাহলে অনেকক্ষণ গেছে ছোটোটাকে নিয়ে নিচ্ছে। আমার খাওয়া হয়ে গেল, মাও খেয়েছে আমার সাথে, ওই খেতে খেতেই কান্না ধরেছে। মাছটা উল্টানো যাচ্ছে না, দাঁড়াও ভাজাটা হোক ভালোভাবে। আজকে একটু পেঁপে ভাজবো পোস্ত দিয়ে, দেখি মা যদি কেটে দেয় ভাজবো। দেখাচ্ছি কী কী দুপুরে রান্না হবে। ডাল হয়ে গেছে কমপ্লিট, আর মা চাটনি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর হয়তো মাছ হবে আর পেঁপে ভাজা হবে, এরকম কিছু একটা হবে।
না, এইটাই।
কি করছো?
কি করবো, ওই যে নিয়ে ঘুরছি সবজি, বলছে আম আম।
আম খাবে? তোমাকে দেখতে পাচ্ছে কিন্তু সবাই।
আম আম আম।
ও কিন্তু ন্যানো। তাই বলি মা আসে না কেন, সবজিওয়ালা চলে গেছে, উনি গল্প করছেন। ভালো হয়েছে এই মাছটা ভেজে নি, তারপরে আসুক। আর আগের দিন কী হয়েছে জানো, ডিমের তরকারি রান্না করছি, ব্যাস তার ছোটোটা এসে দাঁড়িয়েছে, ওর চোখে ঝোল ছিটে গেছে। মানে কি একটা বিপদ বড় গেছে তোমাদের সঙ্গে, মানে কি বলবো, আমি তো বাড়িতে আর কাউকে বলতেই চাইনি। তারপর ওই একটু জানিয়ে রেখেছি সুবানকে, সুবান বকা দিচ্ছে যে হ্যাঁ ঠিক করে, ওই দেখো তেল ছিটছে, সুবান বকা দিচ্ছে। আরে কী করে বলো তো, আমি আমার শাশুড়ি মা পুজো দিচ্ছিল আর আমি এদিকে রান্না করছিলাম, আর ডিমের ঝোলটা কষাচ্ছি, আর ওই যে টকবক টকবক করে যে ফোটে না, ওই ফুটছে, আর ও কী করেছে আমার নিচে এসে আস্তে করে হাঁটুর এখানটায় দাঁড়িয়ে আছে। কী করে বুঝবো, আর ছিটে তো ওটা নিচেই যায় না, ওই ছিটেছে ব্যাস, এবার এরম করেছে চোখের মধ্যে ঢুকে গেছে।
ভীষণ দুষ্টু, একটু আগেই পড়ে গেল। এই তো চলছে, সারাদিন চলছে চলছে।
এই যে ম্যাডামকে করাবো এখন লাঞ্চ, আর উনি দেখছে টিভি। তো ভাবলাম ক্যামেরাটা একবার অন করে দেখাই যে চুলটা কিন্তু অনেকটা বড় হয়েছে, <laughs> দেখো ক্লিপ বাঁধা যাচ্ছে। আর আমার শাশুড়ি মা আবার একটা কালো টিপ পরিয়ে দিয়েছে, বেশ মিষ্টি লাগছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আবার বললাম একটু ক্যামেরার দিকে তাকাও বাবু, আবার তাকাচ্ছে। আবার শিখেছে নতুন নতুন রাগ করা, তো এই দুগালে হাত দিয়েও রাগ করে, আবার এরকম মানে যেভাবে করে সেটাই শাশুড়ি দেখাতে মানে দেখানোর কথা বলছিল ওকে। তো তখন যেহেতু টিভি চলছিল না, তোমরা ভয়েসগুলো শুনতে পেতে না, তাই জন্য আমি আবার ভয়েস ওভার করছি। তো এই দেখো এইভাবে রাগ করে। তো চলো ওকে লাঞ্চটা করিয়ে দিয়ে যাও, নিয়ে বসেছি, টিভি দেখতে দেখতে খেয়ে নেবে। তো একটু এইটুকু টাইম ওকে টিভি দিতেই হয়, নাহলে খেতে চায় না। তো চলো খাইয়ে তারপর আসছি।
দেখো সব কাঁচা পিচা কমপ্লিট, আর শুভেন এসে ঢুকে গেছে বলে ও মেলে দিল, তাই জন্য আমার একটু উপকার হলো। আমার ঘর দুয়ার ঝাড়পোছ সব হয়ে গেছে, শুধু মোছা বাকি। এই যে আকাম মাস্টার।
তখন বলছিলাম না যে পেঁপেটা ভাজবো, তো সেটার জন্যই কড়াইতে তেল দিচ্ছি। তো ওই দিকে খেলছে ছোটোটা, এই ফাঁকে চলে এসেছি রান্নাঘরে, পেঁপেটা করে নিই।
শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। আর দেখো একদম পাতলা করে এটা কাটা, আমার পক্ষে তো সম্ভবই না, মা কেটে দিয়েছে বলে। ফাইন কেটেছে, একদম পাতলা পাতলা। আর এই যে এখানে ভাত হয়ে গেছে, এই যেটা মাছের ঝোল। খুন্তি কেটে আমি খুন্তি খুন্তি খুঁজছি। এই যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন। তো গরম লাগছে না আজকে, বিশাল গরম পড়েছে। সব সময় ডিস্টার্ব করে, সব সময় এই বাচ্চাটা।
কারেন্ট নেই তো।
ও লোডশেডিং,
হ্যাঁ,
ও তাই জন্যই ফ্যান চলছে না।
অনেকক্ষণ ধরে আমি ঘর ঝাড় দিচ্ছি তখন।
হলুদ নুন দিয়েছি, খোল দিয়েই নামছে না, মানুষ কাজ করবে কিভাবে? না বাবা, এ দেখো ফ্যান ঘুরছে না, দেখি তো কারেন্ট চলে গেছে, দেখি তো।
কেন শু পড়ো, শু পড়ো, দেখো নাচ দেখাচ্ছে, নাচ নাচো।
এতক্ষণ এখানে বসেছিল সিঁড়িতে। হ্যাঁ লোডশেডিং হয়ে গেছে না।
হ্যাঁ, ওই নিচেই নিয়ে যাচ্ছে।
উফ, কখন লোডশেডিংটা হয়েছে আর আসে না। যেই এসছে দাদান, ব্যাস কান্না জুড়েছে, ঘুরতে যাবে। মা পড়ে যাবে পট করে, ওকে ধরো।
না না বাবা, ধরে রয়েছে।
আরে পারবে না বাবা পড়াতে, ধরে থাকলে কি হবে?
গ্যারান্টি আছে, চিন্তা নেই।
তুমি পড়াতে পারবে না, জুতোটা পড়াতে হলো।
আচ্ছা ধর, রাখো তো, আমি তোমাকে করছি, দাঁড়াও।
ইমা উল্টো জুতো তো দেখেছো, উল্টো পাল্টা জুতো মুতো।
উল্টো পড়ে গেছে, উল্টো, দাঁড়া দাঁড়া।
এই এই দেখেছো, ভাজা বসিয়ে ওখানে গল্প করছি। তো হয়েই যাচ্ছে, লালচে হওয়ার জন্য অপেক্ষা করছি। একটু চিনি দিয়েছি, নুন তো দিতেই হবে, আর দিয়েছি হলো হলুদ গুঁড়ো আর পেঁপে। এই পেঁপে বলছি, কি মাথা খারাপ হয়ে গেছে। পোস্ত কতটা ছিল না, কইটুকু হয়ে গেছে। যারা খাওনি কখনো একবার এভাবে করে দেখো, ভীষণই টেস্টি, ভীষণই টেস্টি। ভাতে মেখে খাবে, আহ। আমাদের হঠাৎ করে লোডশেডিং হয়ে গেছে, জানি না কেন, আর যায় না তো গেল। আজকে অনেক দিন পর আজকে লোডশেডিং হলো। বাবা ফোনটা না ফেলে দেয় তাহলে গেল। এই যে এখন আমরা এটা নিয়ে বসেছি, মা পুজো দিচ্ছে, পুজো হলে তারপরে খাবো একসাথে। খুব খিদা পেয়েছে, স্নান করে এসেছি তো, এটাই খাই। তোমরা খাও, স্নান টান করে একটু খুচুর খুচুর খেতে ইচ্ছা করে। দেখো কন্টিনিউ কথা বলছি, হাতটা নাড়িয়ে যাচ্ছে। খুব দুষ্টু, তোমরা জানো না। মানে অন্ধকার আসছে কেন? এখানটা এনাকে আবার বাটিতে দিলে হবে না, বাটিতে যদি দাও, প্লেটে যদি দাও, সেই ফেলেই খাবে বিছানায়। তাই জন্য ওকে আমি হাতে দিই, নাহলে বিছানায় দিই। নাও বিছানায় দিচ্ছি। তুমি স্নান করে কি খিদা পায়? তোমাদের খিদা পায় রাত্রিবেলা? ঘুম মানে ঘুমাতে ঘুমাতে খিদে পায়, আমার পায়। এবারে স্নান করে খিদে পায়। হাসছে, তোকে দেখতে পাচ্ছ না, এদিকে আয়, হেসে দাও, কেমন হাসছিলে। হ হ, আমিও হাসি, আমিও হাসি। হ হ হ হ। হাওয়া আসছে হেভি হাওয়া। অনেক কথা বলতে পারে, তাই না মা? অনেক কথা বলতে পারো না? দেখবে তোমাদেরকে দেখাচ্ছি। তোমার হেড কোথায় মা? তোমার হেড কোথায়? হেড, তোমার হেড কোথায়? বুঝছো, ভাজলামো মারছে। তোমার হেড কোথায়? আচ্ছা, তোমার আই কোথায়? আই, আচ্ছা ঠিক আছে, ওকে। তোমার আই কোথায়? আইটা একটু দেখিয়ে দাও। আই, হ্যাঁ। তোমার বেলি?
বেলি, ওটা বেলি। আচ্ছা, লেগ, লেগ কোথায়? লেগ ওইটা পা দেয় না মা। তোমার হ্যান্ড কোথায়? হ্যান্ড, হ্যান্ড, হ্যাঁ, আর ফিঙ্গার, এটা ফিঙ্গার। আচ্ছা, আর নোজ, তোমার নোজ কোথায়? ওরে বাবা, তোমার টিথ কোথায়? আরে বাবা, আর টাং, টাং কোথায়? টাং, টাং মানে জিভ, জিভ, টাং মানে জিভ। হ্যাঁ, গুড, ভেরি গুড। অন্ধকার আসছে, তাও দেখিয়েছে তোমাদেরকে। আর মোটামুটি সবটাই পারে। আর হেয়ার কোথায়? হেয়ারও পারে। হেয়ার কোথায় মামা? হেয়ার, হাওয়া দিচ্ছে। বলো হাওয়া, বলো একটু হাওয়া বলে দাও, একটু হাওয়া বলো মামা, একটু হাওয়া বলে দাও। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, খালি পর্দাগুলো ছিঁড়ে দেবে আমার টেনে টেনে। স্নান করে সিঁদুরটা পরা হয়নি, ক্রিম মাখলাম বাট সিঁদুর পরা হয়নি। আর আমি কি ক্রিম মাখলাম জানো? আর থাক বলবো না, পরে দেখো কি করছে, ছিঁড়ে যাবে তো। খুব খিদা পেয়েছে। ও মা হয়নি, খিদা পেয়েছে। সিঁদুরটা পরবো, তারপর খাবো। তো আমি খেয়ে নিয়ে আসছি। রান্না তো দেখিয়ে দিয়েছি, ডালটা দেখানো হয়নি, সরি, ডাল হয়েছে। আর পেঁপে দিয়ে পেঁপে ভাজা দেখালাম, আমি করলাম। আর ভাত আর হচ্ছে মাছের ঝোল। খেয়ে আসছি।
হ্যালো, বুঝতেই পারছো যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। আমি এসেছি মায়ের বাড়িতে, আর আমার বীভৎস মানে পরিমাণে ক্লান্তি লাগছে, ঘুম পাচ্ছে। তো একটা ঘুম দিয়ে উঠে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কেন আমি হঠাৎ করে এই বাড়িতে এলাম।
গুড ইভিনিং, আমি এসেছি মায়ের বাড়ি, দেখতেই পাচ্ছ। হঠাৎ করেই আসা হয়েছে, কারণ আমাদের বিল্ডিংয়ে একটুখানি ইলেকট্রিসিটির অসুবিধা হয়েছে, সেই কারণে না আমার ফোনে চার্জ ছিল না। কখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম 2:45-এর দিকে বা 2:30 2:45-এর পর থেকেই কারেন্ট ছিল না, কারেন্টটা চলে গেছিলো। ভেবেছিলাম নর্মালি কারেন্ট গেছে, বাট না, ইলেকট্রিসিটির একটু অসুবিধা হয়েছে, পুরো বিল্ডিংয়ের কারেন্ট চলে গেছিলো। আর তারপরে পরেই আমার ফোনের চার্জ থাকে না, যেহেতু ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তো এর চার্জটা ঠিকঠাক দেওয়া হয়নি বলে চার্জটাও ছিল না। তো ওই বিকেলের দিকে আমি ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, যেহেতু ছোটোটা ঘুমাচ্ছিল না, গরমে থাকতে পারছে না, তাই জন্য চলে এসেছি মায়ের কাছে। এসে চার্জ ফার্জ দিলাম, দিয়ে একটু শুয়েছিল বাবু, উঠে এখন আমি ক্যামেরাটা অন করলাম, ভাবলাম তোমাদের সঙ্গে এবার কথা বলে নিই। তো মেয়েকে খাওয়ালাম, খাইয়ে এখন টিভি দেখছি। শুভায়ন এনেছি একটু চাউমিন, তো চলো আমরা একটু চাউমিন খাই। খুব খিদে পেয়েছে, মা বলছে কী খাবি কী খাবি, তো শুভায়নকে দিয়ে একটু চাউমিন আনা। তো শুভায়নে গিয়ে চাউমিনটা নিয়ে এসছে।
ফার্স্টে ভেবেছিল বাবা যাবে, তারপর বাবার শরীরটা ভালো লাগছিল না বলে বাবা আর গেল না, তাই জন্য এখন অনেকটাই রাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি খেলছি।
হ্যাঁ, তো আমি ভাবলাম আমাকে ডাকছে মানে। তো সুবায়ন চাউমিন এনেছে, তো চলো চাউমিনটা খাওয়া যাক। এই যে চাউমিন, চিকেন চাউমিন, আমার ভীষণ ভালো লাগে চাউমিন খেতে। এই যে নাচছে নাচছে নাচছে,
এবার যদি আসবে তো ওই দেখো নাচে। কে গো? কেউ না।
কেউ না, ভিডিও হচ্ছে।
এবার এটা
নিচে যাবি, নিচে যাবি? জুজু খাবি না? জুজু জুজু খাবি? আচ্ছা। ও আবার চাউমিনকে জুজু বলে। বাবা জিজ্ঞেস করছে কি খাবে, মা জিজ্ঞেস করছে কি খাবে, বলছে জুজু।
আর স্বর্ণ খাবে বলে কি না।
হ্যাঁ আমা কি খাবে, কি খাবে? জুজু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাকে জুজু দেবে, ওকে একটু আলাদা প্লেটে দেবে।
এই সুবর্ণ না, চেষ্টা করতে হবে না। বাড়ি বাবু যাবো,
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, এখন বাজে 11:30।
কিছু বলছে না।
11:30 বাজে? হ্যাঁ পুরো 11:30 বাজে। দেরি হয়ে গেল গো অনেকটা, রাস্তা ফাঁকা হয়ে গেছে। আমি ওই দুটো ওষুধ নেব গ্যাসের।
দেখি ধরিস।
আবার একটু ঢং করে দাঁড়াও,
আর ঢঙ্ক দাও, ঢঙ্ক দাও, ঢঙ্ক দাঁড়াও, একটু ঢঙ্ক দাঁড়াও,
কেমন দাঁড়িয়েছিলে একটু ঢং করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে বাবা এরমভাবে দাঁড়িয়েছিল ঢং করে। উফ গরম লেগে গেল ওই সুগানটার জন্য। চারটা দেখো কি সুন্দর লাগছে,
ওই যে চলে এসছি, বাবা চলে এসছে।
হেবি ভালো লাগছে চারটা।
মানে পিছিয়ে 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 পিছিয়ে, এই দেখো পিছিয়ে, এই দেখো।
চলো বাবারে, ওকে সামনে। এখনো লিফটে আলো আসেনি।
এই কে রে?
এসে গেছি আমরা। এত দূর এসির ঠান্ডা কেন? ঘরের দরজাটা মনে হয় খোলা। রুটি করছে, আমি ঘরে না ঢুকে রান্নাঘরে ঢুকছি।
এই এটা কে রে? এই কে রে? এই এসছে কেন রে?
ও কেমন করছে, ও মায়ের সঙ্গে কেমন দুষ্টুমি করছে দেখো। দিদুন বাড়ি থেকে আমরা চলে এসেছি, আমাদের ডিনার হয়ে গেছে। এখন বেজে গেছে কটা? 12:30, 12:45 বাজে। ইনি একটু ওই বাড়িতে গিয়ে ঘুমিয়েছিল না, এই জন্য এনার চোখে এখন আর ঘুম নেই। কখন ঘুমাবে জানি না। আর খালি দুট্টু দুট্টু, ফোন অন করলেই ফোন নেবে। তোমাদের সঙ্গে এরকম হয়? তোমাদের বাচ্চারাও কি এরকম করে? ফোন ধরলে কি ফোন চায়? ওকে ওকে ঠিক আছে, তো চলো একটু পরে না তোমাদের সঙ্গে কথা বলছি, দেখতে থাকো। তো দুষ্টু না, ফোন দেখলেই ফোন নেবে। অনেকক্ষণ ওই বাড়ি থেকে চলে এসেছি, এসে একটু ডিনার করলাম।
ঘুম পাড়িয়ে দিয়েছি, এই জাস্ট ঘুমালো, বেশিক্ষণ সময় নেয়নি, ঘুমিয়ে পড়েছে। তো চলো ব্লগটা শেষ করি। আবার একটা টিপও পরিয়ে দিয়েছে দাও আমাকে, আমাকে যে বিচ্ছিরি লাগছে। একটু চুলটা আঁচড়াবো, মুখটা ধোবো, তারপরে আমি শোবো, তার আগে একদমই শোবো না। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকে, সুস্থ থেকো। Bye bye.